আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আমার মানে এসিআই কোম্পানির মানে এরিয়া ম্যানেজার ভাই আসছে আমার গরুটা দেখার জন্য। এটা হচ্ছে এসিআই কোম্পানির বাহাদুরের মানে বাহাদুর সারের বীজ দিয়ে এই বাচ্চাটা তৈরি হয়েছে। এই ভাই আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, আপনার বাছুর কেমন আসছে?
হ্যাঁ ভাই ভালো আছি। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আপনার এই যে এটা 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 কি বাহাদুরের না?
হ্যাঁ, এটা ইনশাল্লাহ বাহাদুরের সিমেন্ট দিছি আমি। আমার একটা দিশে গাবি থেকে এই বাচ্চাটা হয়েছিল, এটা এখন বাহাদুর সিমেন্ট দিছি ইনশা।
আপনার টোটাল গরু কয়টা আছে এখন?
এখন আমার গরু আছে আপনার উনিশটা গরু আছে বাচ্চাটা সহ।
উনিশটা গরু আছে বাচ্চা সহ না?
হুম,
এটা আরো বড় করবেন। আমাদের বাছুর কয়টা আছে? এসি এর বাছুর কয়টা আছে?
বা এসিআই কোম্পানির বাচ্চা আছে এখানে আপনার আপনার দুই তিনটা বাছুর আছে, একটা আছে ষাঁড় বাচ্চা আছে, ই আছে না ফেমাস সারের বিষ।
মানে আপনি তো অন্য কোম্পানির বীজও ব্যবহার করছেন এবং এসি এরও ব্যবহার করছেন, কোনটা আপনার কাছে ভালো লাগছে বেশি?
হ্যাঁ হ্যাঁ, আমি আগে করছি, এখন এসিআই কোম্পানির সিমেন্ট আমি যেহেতু ইউজ করতেছি, খুব ভালো মানের সিমেন্ট।
হ্যাঁ,
এখানে আপনার ই আছে থমাসের বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা আছে একটা, ওই কালোটা কালোটা।
থমাসের কোনটা? দেখ ওই কালোটা।
হুম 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 এই যে এই যে এখানে কালো একটা ষাঁড় বাচ্চা হয়েছে, এটা একটা থমাস সারের বীজ আর কি।
হ্যাঁ,
ওরা এখন আরও আছে।
তার মানে আপনার খামার তো বড়ই আছে।
হুম হুম এই যে আমাদের ই আছে ডিলার, এই আমাদের ই আছে আলী ভাই আছে, ওনা আমার ভাইয়ের সাথে দেখতে আসছে। আমি অনেকদিন ধরে বলতেছি ভাই আসেন আমার গরুগুলি দেখেন, তাই আজকে বাইরে আসলে হঠাৎ করে আইসে আর কি। আর বলতেছে আপনি কোথায়? আমি আমি তো আছি, আসেন। এই যে আমাদের এই আছে হুমায়ুন ভাই, উনিও আইসে অনেক দিন ধরে আসলে আসা আসা আসে না, কিন্তু আজকে বিকেলবেলা আসে আর কি।
খামারটা পরিদর্শন।
হুম হুম।
ঠিক আছে।